আমরা মেয়েরা আমাদের ইচ্ছে যদি থাকে ঘরে বসে আমরা কিছু টাকা ইনকাম করব, আমাদের হাত খরচের জন্য টাকার প্রয়োজন তো আমাদের সবাইরে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। প্রতিদিনের মতো আমি চলে আসলাম আজকে আরেকটা ভিডিও নিয়ে। আমি সালমা ঢাকা থেকে বলছি। আমরা মেয়েরা অনেক সময় চেষ্টা করি ঘরে বসে আমরা কিছু একটা কাজ করি, কিন্তু আমাদের মাথায় আসে না আমরা কি কাজ করব। আমার আজকের ভিডিওটা ওই আপুদের জন্য। আপুরা চাইলে আপনারা এই রকম ব্যাগ বানায় বিক্রি করতে পারেন। এক সময় আমি নিজে শখের ঠেলায় এই কাজগুলা শিখেছি, যে এরকম ব্যাগ আমার কাছে অনেক ভালো লাগতো। সেলাই কাজ করা, হাতে যে যে কোনো কিছু কাজ আমার অনেক ভালো লাগতো। আমি নিজে শখ করে এই কাজগুলা শিখে নিয়েছি। মাঝে মধ্যে আমি নিজের জন্য একটা দুইটা ব্যাগ বানাইতাম, আমার কাছে ভালো লাগতো, আমি নিজে ব্যবহার করতাম। আপনার আশেপাশে এমন কিছু ভাবি থাকবে আপনার পরিচিত, মাঝে মধ্যে দেখবেন ওরা নিজেরা এসে আপনার কাছ থেকে এই ব্যাগগুলা কিনে নিয়ে যাবে। আপনি চাইলে সেলাইয়ের কাজ করতে পারেন, আপনার যদি শরীরটা সুস্থ থাকে। অনেকে বসার কাজ করতে পারে না, যদি বসার কাজ করতে পারেন খুব সহজে এখন সেলাইয়ের কাজ শেখা যায়। সেলাইয়ের কাজগুলা শিখে আপনি চাইলে ঘরে বসে ইনকাম করতে পারেন। এই যে আমি এই ব্যাগগুলা বানাইতাম আগে, অনেক আগে এই ব্যাগগুলা খুবই চলতো। এখনও যদি এই ব্যাগগুলা একটু কম চলে, তবে যারা কিনে ব্যবহার করে তারা কিন্তু ঠিক এই ব্যাগগুলা ব্যবহার করে। যেন একটা ব্যাগ অনেক দিন যায়, বা ধুইলে খুবই সুন্দর পরিষ্কার হয়ে যায় ব্যাগগুলা, সহজে নষ্ট হয় না। আপনি চাইলে এই ব্যাগগুলা খুবই সহজে শিখে নিতে পারেন। খুবই সহজ এই ব্যাগগুলি বানানো। আপনি যদি আশেপাশের মানুষের কাছে বিক্রি না করতে পারেন, তাহলে এগুলা মার্কেটে প্রতি দোকান আছে, ওই দোকানে চাইলে আপনি এই ব্যাগগুলা দিয়ে দিতে পারেন। আমি এরকম অনেক অনেক ব্যাগ বানাইছি। আপনি চাইলে এগুলা বসে বসে খুব সুন্দর আপনার ঘরের সব কাজগুলা শেষ করে এই ব্যাগগুলা বানাইতে পারেন। এই ব্যাগগুলা বানাইতে 2 থেকে 3 দিন সময় লাগে একটা ব্যাগ বানাইতে। প্রথম যে ব্যাগটার ছবি দেখাইছিলাম, ওই ব্যাগটা একটা আপু নিয়ে গেছে। আপুর খুব তাড়া ছিল, তাই ব্যাগটার ছবি পুরাটা ভিডিও দেখাইতে পারিনি। একটা ছবি উঠাই রাখছিলাম এক ভাবির জন্য, আমাদের পাশের একটা ভাবি ওই রকম একটা ব্যাগ চাইছিল, তাই একটা ছবি উঠাই রাখছিলাম ওই ভাবিকে দেখানোর জন্য।
আমরা একটা ব্যাগ বিক্রি করলে অন্তত আমাদের কিছুদিন হাত খরচ হয়ে যাবে। চাইলে এভাবে খুব সহজে আমরা ঘরে বসে ইনকাম করতে পারি, যে ঘরে বসে না থাকি খুব সহজে এরকম কাজগুলা করে নিতে পারি। কাজগুলা করতে তো সময় লাগে না, আপনি ঘরে সব কাজ করে এই যে এই ব্যাগগুলা বানাই নেবেন। আমি এই যে ব্যাগটার হাতাটা বানাই নিতেছি, আর এই যে আরেকটা ব্যাগ এরকম হাতাগুলো আমি লাগাই নিব, ওই হাতাটা আমি এখন বানাই নিতেছি। এই যে আমার সাথে এতক্ষণ আমার যে আপু ভাইয়ারা এসেছেন, যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক একটা কমেন্টে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করে। যদি আমার ভিডিওগুলো যদি আমার আপু ভাইয়াদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনার একটা লাইক একটা কমেন্টে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করে। আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো আমাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। আজকের ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেউ যদি কাজ করতে চান তাহলে এই বুদ্ধিটা কাজে লাগাইতে পারেন।